বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস সংগ্রহ করার জন্য নিজ গ্রাম থেকে দামেস্কে যাচ্ছে। যেতে অনেক সময় লাগে, গন্তব্যে পৌঁছাতে প্রায় কয়েক রাত লাগবে। এই রাত্র সময়, রাত্রের টাইমগুলা সে কোথায় থাকবে? চিন্তা করলো, যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে, রাত্রিবেলা মসজিদে কাটায় দিব, সকালে আবার গন্তব্যে রওনা হব। আল্লাহু আকবার বলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এবার ঘর থেকে বেরিয়ে কিছু দূর যেতে না যেতে সন্ধ্যা হয়ে গেছে। আশ্রয় নেওয়ার জন্য একটা মসজিদে অবস্থান করেছে। মাগরিব পড়ল, পড়ার পরে খাদেম রে বলল, খাদেম, আল্লাহর ঘর সবার জন্য উন্মুক্ত, আমি একজন মুসাফির মানুষ, আসছি অনেক দূর থেকে, যাব অনেক দূরে, আজকে রাত্রটা থাকার জন্য আমি মসজিদে আশ্রয় নিতে চাই। খাদেম বলল, তালা মাইরা দিমু, তাড়াতাড়ি বাইতে যান, এখানে থাকার জায়গা না। কারণ যে যারে চিনে সে তারে মানে। কথা কন না কা? যে যারে চিনে না সে তারে মানে না। আমাকে কুয়াকাটা একজন নতুন এসপি হইছে। এসপি সাহেব তাগড়া নৌজওয়ান যুবক, বাড়ি হয়েছে দোখাশি পাড়া, চাবলির পরে। তো সকালবেলা কুয়াকাটা সাগরের পারে মাছ কিনতে গেছে। মাছ চিনেন? মাছ আপনারা কি কন? ও মাছই কন। তো সাগরের মাছ মজার মাছ। এখন করছে কি, মাছ কিনতে গেছে, সিভিলে গেছে, এ তো গ্রামের ফোলা। মাছ কিনতে গিয়া খাড়ায় খাড়ায় দাম করতে আছে, আর এক পাইকার আইয়া হ্যাঁ ধাক্কা মাইরে হালায় দিছে। ধাক্কা মাইরে যখন হারাইছে, আর এক দোকানদারে দেখে চিনছে যে এসপি স্যার। কয়, স্যার কিছু লাগবে? যেই হনছে স্যার, যে ধাক্কা মারছে, কয় কে ডা? কয় এসপি স্যার। কয় ওরে আব্বা, কইয়া মারছে দৌড়। কারণ চিনে নাই তো। যদি চিনতো তাহলে দূর থেকে তেরো বার সেলুট দিত। কথা কন না কা? খাদেম চিনে নাই যে ইনি হলেন যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস। খাদেম বলল, থাকার জায়গা মসজিদ না, থাকার জায়গা ঘর। ইমাম আহমদ ইবনে হাম্বল বলল, আমার তো ঘর বাড়ি এখানে নাই, কার বাড়িতে থাকবো? আল্লাহর ঘর মসজিদে যদি রাতটা কাটাইতে পারতাম, সকালবেলা গন্তব্যে রওনা হইতাম। খাদেম থেকে যখন বেট আওয়াজ পাইল, ইমাম আহমদ ইবনে হাম্বল নামাজ পড়ে চলে গেল। ইশারের সময় আর এক মসজিদে গেল। খাদেমকে বলল, রাতটা মসজিদে কাটাইতে চাই। এলাও হবে না, চলে যাও, আমি চাকরি করি, চাকরি থাকবে না আমার। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি হ্যাডামগিরি দেখান নাই, পরিচয় দেয় নাই যে আমি আহমদ ইবনে হাম্বল। যদি খাদেম চিনত ইনি হলেন যুগ শ্রেষ্ঠ আলেম, ওনার জুতা ঠিক করার জন্য লক্ষ লক্ষ মানুষ দাঁড়ায় থাকে সিরিয়ালে, তাহলে খাদেম তারে মাথায় নিয়া ঘরে খাটে শোয়ায় রাখতো।
এবার তিনি এশারের নামাজ পড়ে আবার তিনি হাঁটা শুরু করল। কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখলো অনেক দূর থেকে চুলায় আগুন জ্বলে। চুলায় যখন আগুন জ্বলতে দেখলো, মনে করলো হয়তো ওখানে কোনো মানুষ আছে। কাছে গিয়া দেখলো অনেক বড় একটা চুলা, চুলার উপর একটা তাওয়া দেওয়া, আর একজন যুবক দাঁড়ায় দাঁড়ায় রুটি বেলতেছে। রুটিটা অনেক বড় হচ্ছে, তাওয়ায় দিতেছে, গরম হইতেছে, কাস্টমার আসতেছে, তাদেরকে খাওয়াইতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের কিনারায় গেল, গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আখি, ও যুবক, তোমার উপরে একজনের পক্ষ থেকে রহমত বর্ষণ হোক, তিনি হলেন কে? ইমাম আহমদ ইবনে হাম্বলের সালামের উত্তর নিল। যুবক প্রশ্ন করল, কে আপনি? বলে, আমি একজন মুসলমান, আমার গন্তব্য হলো দামেস্কে, আমি আসছি অনেক দূর থেকে, যেতে হবে গন্তব্যে। আজকের রাত্রটা যদি আমি তোমার চুলার কিনারায় কাটায় দেই তাহলে কি তোমার কষ্ট হবে? যুবক বলল, আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আসতে বলবেন না, জোরে বলেন। অতএব আপনি আমার চুলার কিনারায় কেন থাকবেন? আমার পিছনে রুম আছে, তোষক আছে, কম্বল আছে, আরামে ঘুমান। ফজরের টাইমে আমি আপনাকে নামাজের জন্য ডেকে দিব। আর যদি আপনার খিদা লাগে, দুধের গেলাস আছে, দুধ খান, খাসির গোস্ত আছে, রুটি আছে, খাইতে থাকেন। ও মাওলানা সাহেব, ইমাম আহমদ ইবনে হাম্বল রবের দরবারে শুকরিয়া আদায় করে বলে, মালিক তোমার কি দয়া, তোমার কি কুদরত, তোমার কি লীলা খেলা। দুই মসজিদে ধাক্কা খাওয়াইলা, রুটিওয়ালার দোকানের কিনারায় তুমি দুধও খাওয়াও, রুটিও খাওয়াও, গোস্ত খাওয়াও। আল্লাহু আকবার জোরে বলেন। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আঠারো সালে হজে গেছি, গিয়ে দেখি একজন রিক্সাওয়ালা লাব্বাইকের আওয়াজ দেয়। আমি একা দেখি নাই, তিরিশ জন আলেম দেখছে তারে। তাও আবার কেরানীগঞ্জে রিক্সা চালায়। দেখাই চিনা ফেলাইছি, কারণ লম্বা জুব্বা গায়ে দিয়া রিক্সা চালায়, আনকমন ব্যক্তি। কিন্তু তার চেহারার ভিতরে কপালে সিজদার চিহ্ন লেগে আছে। তাওয়াফের সময় প্রশ্ন করা হইল, রিক্সাওয়ালা ভাই, হজ করার জন্য মক্কায় আসছেন, কেমনে আসছেন, টাকা পাইছেন কোথায়? সে বলল, হুজুর আমি তো দুর্বল, আমার মাওলা তো আর দুর্বল না।
আমি দুর্বল হতে পারি, কিন্তু আমার মালিক দুর্বল না। রব চাইছি বিদায় কবুল হয়ে গেছি। যখন কোনো মানুষ হজ থেকে আসে তখন আমার একটা আতর হাদিয়ে দেয়। আমি যেই মসজিদে ফজরের নামাজ পড়ি, ইমাম সাহেব গত বছর হজ থেকে আইসা আমার আতর হাদিয়ে দিছে। ওই আতরটা আমি প্রতিদিন শুধুমাত্র মুখটা ডইলা শরীরে লাগাই। যেই রাস্তা দিয়ে চলি সেই রাস্তার মানুষ বলে বাইতুল্লাহর ঘেরান তোমার শরীর থেকে পাওয়া যায়। ঘটনাক্রমে একদিন এক শিল্পপতি আমার রিকশায় উঠছে, নামাজিওয়ালা, টাকাওয়ালা শিল্পপতি। হাউজিং এ ঢুকবে, তার গাড়ির চাকা হাউজিং এ ঢুকলে চাকা নষ্ট হয়ে যাবে কাদায়। ল্যান্ড ক্রুজার দামি গাড়ি, কোটি টাকার গাড়ি রাস্তায় রাইখা বলতে আছে, কোন রিক্সাওয়ালা হাউজিং এ ঢুকবা? আমি বললাম, স্যার আমি ঢুকবো, গরিব মানুষ, আমার কাজ হলো মানুষকে হাউজিং এ ঢুকানো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে নিয়ে যাও, কত দেওয়া লাগবে? বলে আপনার ইনসাফ, যা মনে চায় দেন। কয় না, আমি ইনসাফ বে ইনসাফে অত বুঝি না, দরদাম কইরা রিক্সায় উঠা লাগবে। স্যার আপনি যদি এক টাকাও না দেন রাগ করবো না, আপনার চেহারা দেইখা বড় মায়া লাগছে। কিছু মানুষ আছে চেহারা দেখলেই তো মায়া লাগে, কথা কন না কেন? আপনি উঠেন, দুইশো দিলে হবে। আমি তো মনে করছি দেড়শো দিবেন, দেন দুইশো, অসুবিধা নাই। রিক্সায় উঠলো, ভিতরে নিয়ে গেলাম, সনবন প্যারাচির দেওয়া ছোট ছোট প্লট, হাউজিং এর ভিতরে জায়গা দেখতে আসছে। জোহরের নামাজের সময় হয়ে গেছে, সেও নামাজে ঢুকলো, আমিও ঢুকলাম। যদিও শিল্পপতি কিন্তু দিনদার নামাজিওয়ালা, আল্লাহওয়ালা মানুষ। নামাজ শেষ হওয়ার পরে বের হইলাম। বের হওয়ার পরে আমি তার হাতের ভিতরে বললাম, স্যার একটু আতর লাগায় দেই। কয় দেও লাগায়া। যখন আমি তারে আতর লাগায় দিছি, সে বলল আতরটা বড় চমৎকার, অত্যন্ত সুন্দর সুঘ্রাণ। তখন আমি বললাম, স্যার আমগো মহল্লার ইমাম সাহেব ফজরের টাইমে হজ থেকে আইসা আমারে হাদিয়া দিছে, এজন্য আমি প্রায় দিন এই আতরটা লাগাই, বড় মায়া লাগে। কিন্তু আমার মনে চায় আল্লাহ যদি এই গরিবের একবার মক্কায় নিত, কাবা ঘরের গিলাপটা ধইরা বলতাম, মালিক দুনিয়ায় গরিব বানাইছেন, আফসোস নাই, মরার পরে কবরে দুই পাশের মাটির চাপ দিয়েন না, হাসরের ময়দানে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাইয়েন না রে আল্লাহ। এই কথা বইলা আমি আতরের ডিব্বার উপরে চুমা দিছি, কারণ আতরের ডিব্বাটা মক্কা মদিনা ঘুইরা আমার পকেটে আসছে।
এটা ভালোবাসা, প্রেম। যেই রাস্তা দিয়া তোমার প্রেমিকা হাঁটে সেই রাস্তার মাটি তুমি শুঙ্গ, এই রাস্তা দিয়ে আমার প্রেমিকা হাঁটছে। তোমার প্রেমিকা যদি একটা কলম দেয় তুমি তেরো বার সেটাকে চুমা দাও। তোমার প্রেমিকা যদি মোবাইলে কল দেয় তুমি আনন্দে হেসে দাও। আর যারা মক্কা মদিনার পাগল তারা তো মক্কা মদিনার থেকে কেউ আসলে তার জামাত থেকে মক্কা মদিনার ঘ্রাণ পাইতে থাকে। আর হাজিদের পাইলে কপালে চুমা দিয়া বলে, হাজি সাহেব আমিও দোয়া চাই নবীর ঘরে যেন একবার হইল হাজিরা দেওয়ার সুযোগ দেয়। হুজুর আল্লাহর দয়া, এক শিল্পপতি আমারে বলল, মক্কার প্রতি তোমার এত প্রেম, আমি তো এরকম রিক্সাওয়ালা দেখি নাই। আমি তো প্রতি বছর আমার অনেক কর্মচারীরও উমরায় পাঠাই, হজে পাঠাই। পাসপোর্ট আছে? বলে হুজুর আমি মুরগি আর গরু বিক্রি করে পাসপোর্ট বানাইছি, আরো তিন চার বছর হয়ে গেছে পাসপোর্ট বানাইছি, মেয়াদ মনে হয় শেষ হয়ে যাবে। হাজী সাহেব শিল্পপতি বলল, আগামীকাল উত্তরা আমার সাথে দেখা করবি। নাম্বার দিয়ে গেছে, টেলিফোন করছি, ছয় সাতটা গেট পের হয়ে ভিতরে ঢুকা লাগছে, অনেক নামি দামি মানুষ। আমাকে বলল পাসপোর্ট জমা দাও, রেডি হয়ে যাও, দুই এক দিনের ভিতরে মেডিকেল টেস্ট হবে, আগামী সিজনে তোমাকে হজের সফরে বাইতুল্লাহর মেহমান বানানো হবে। বলেন, যেটা কেউ পারে না সেটা পারেন কে? এজন্য মনটাকে দুর্বল করবেন না, ভাঙবেন না। রব চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে বলল, যুবক, আসার পর থেকে দেখলাম তোমার জিহ্বার সাথে শুধু লেগে আছে আস্তাগফিরুল্লাহ। রুটি বেলোয়ার পরও আস্তাগফিরুল্লাহ, রুটি তাওয়াও তাওয়ায় দাও আবার পরও আস্তাগফিরুল্লাহ, লাকড়ি চুলায় দাও আবার পরও আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলল, এটা বইলা তুমি কতটুকু লাভবান হয়েছ? যুবক বলল, মুরব্বী শোনেন, কারণ যুবক তো